এই মানববন্ধনে দাঁড়িয়েছি। এই কালেক্টরেট মাঠ আমাদের একটি আবেগের মাঠ। আমাদের শৈশব কৈশোর এখানে কেটেছে, আমরা খেলাধুলা করে বড় হয়েছি। কালেক্টরেট মাঠ একটি লালমনিরহাটের ঐতিহ্যবাহী মাঠ। এখানে মেলা থেকে শুরু করে বাস্তবায়ন এখানেই করানো হয়, কিন্তু কাজ শেষে মাঠটি ওভাবেই পড়ে থাকে। মাঠে আশেপাশের অসংখ্য ছেলেরা এখানে খেলে, কিন্তু মাঠটা সবসময় অবহেলিত, গর্তে ভরা। যে গর্ত করা হয় সে গর্তটা পরবর্তীতে পূরণ করা হয় না। আমরা প্রশাসনের এবং মাঠ কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি, কারণ আমাদের ছেলে মেয়েরাই এখানে খেলে। এই মাঠের প্রতি আমাদের অনেক অনুরাগ। আমরা ইদানিং লক্ষ্য করেছি মাঠের মধ্যে অবাঞ্ছিত অনেক জায়গায় দখল হওয়ার একটা প্রবণতা। আমরা সেটা দিকে সকলের দৃষ্টি আকর্ষণ করছি। আমরা চাই মাঠটা সুন্দর হোক, আকর্ষণীয় হোক, নান্দনিক সৌন্দর্যে ভরে থাক। এই সম্প্রতি আমরা দেখলাম এই মাঠের পাশে একটি রাস্তা তৈরি হবে। আবার আমরা শুনছি মহিলা কলেজ কর্তৃপক্ষ তারা আবার এই তাদের জমি মাঠের মধ্যে আছে বলে তারা দাবি করছে। তারা যদি মাঠের জমি দাবি করে, আবার তার পাশ দিয়ে যদি রাস্তা হয়, তাহলে তো মাঠের অনেকাংশেই বেদখল হয়ে যাবে। আমরা শঙ্কিত। আমরা যারা এই মাঠকে ভালোবাসি, আমরা এই মাঠ নিয়ে আতঙ্কিত। আমার আমাদের মনে হয় মাঠটা হুমকির মুখে পড়ে যাচ্ছে। আমরা তাই সুবিচার চাচ্ছি, মাঠ যেন ঠিক থাকে, মাঠের প্রাকৃতিক সৌন্দর্য যেন ঠিক থাকে, মাঠ যেন জবরদখল না হয়ে যায়, উন্নয়ন করতে গিয়ে যেন মাঠ উন্নয়ন করতে গিয়ে যেন মাঠটি নষ্ট না হয়ে যায়। এটাই আমাদের আবেদন, এটাই আমাদের প্রত্যাশা। এই মাঠ অটুট থাক, এই মাঠ সুন্দর থাক। ধন্যবাদ সবাইকে। আমাদের সমাজসেবী আমার ছোট বোন সুরভি কিছু কথা বলবে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি সুরভি রহমান। আমি এখানেই আমার বাসা। তো লালমনিরহাটে আসার পর থেকে বা লালমনিরহাট সৃষ্টি হবার পর থেকে আমি দেখেছি যে কালেক্টর মাঠ একটা ঐতিহ্যবাহী মাঠ। এটি লালমনিরহাটের প্রাণ কেন্দ্রে অবস্থিত। আমি মনে করি এরকম একটি স্থানে অবশ্যই অনেক পূর্বেই প্রতিপক্ষের দৃষ্টি সুদৃষ্টি আকর্ষণ করা উচিত ছিল। তারপরও যেহেতু আমরা বিগত দিনে স্বৈরাচার শাসকের শাসন আমলে ছিলাম, আমরা আমাদের অধিকারের কথাগুলো বলতে পারিনি। তো যাই হোক, এখন যেহেতু আমরা এই অধিকারটুকু পেয়েছি, তাই আমি আমি যথাযথ কর্তৃপক্ষের কাছে দৃষ্টি আকর্ষণ করে বলছি যে আজকের তরুণ সমাজ সেই আগামীর দিনগুলো হারিয়ে, অতীতের দিনগুলো হারিয়ে গেছে। এখন আর খেলাধুলার জন্য পর্যাপ্ত মাঠ নেই আমাদের ছেলেপেলেদের জন্য, মেধা বিকাশের জন্য। এই যে গুটি কয়েক এখানে দেখছি আমি সরোয়ার্দী মাঠ, কালেক্টর মাঠ, এই মাঠগুলো যদি হুমকির সম্মুখীন পড়ে তাহলে আমি মনে করছি পরবর্তীতে আমাদের পরবর্তী প্রজন্মের মেধা বিকাশের ব্যাঘাত ঘটবে। রিসেন্ট আমি যে বিষয়টি শুনতে পারলাম যে এখানে নাকি মজিদা কলেজ তার জায়গা কি দিবে, এখানে বাউন্ডারি দিবে। তারপর আশেপাশে দেখছি অনেক দখলদারিত্ব মাঠ নিয়ে, মানে মাঠটি আসলে জীর্ণ শীর্ণভাবে পড়ে আছে, সেভাবে কর্তৃপক্ষ দৃষ্টি আকর্ষণ করে করে নাই। এ কারণে রাস্তা হবে। হ্যাঁ, এভাবে যদি ক্রমান্বয়ে আমাদের এই মাঠের পরিধি কমতেই থাকে তাহলে আমরা মাঠ নিয়ে শঙ্কিত। তাই আমাদের এই লালমনিরহাটের বাসীর সবার আবেদন এবং আহ্বান, এই মাঠটির মাঠটির যে দৈর্ঘ্য সেটা ঠিক রাখা হোক এবং মাঠটিকে আরো সুন্দর, নান্দনিক এবং দৃষ্টি আকর্ষণ করা হোক। ধন্যবাদ সকল।